হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই টিনের ফ্ল্যাট নেওয়া নিয়ে অনেকের মনে একদম বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে ও বিশাল কিছু একটা অ্যাচিভ করে ফেলেছে। এইরকম ফ্ল্যাট নেওয়া কিন্তু আমরা আগেও দেখেছি। সেটা কি হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে না নিয়ে ও হচ্ছে দিল্লিতে নিয়েছে। দিল্লি নয়, ওটা দুয়ারকা। অনেকের কাছেই দিল্লি, নয়ডা, দুয়ারকা সব এক জায়গা, মানে পাশাপাশি, এপাড়া ওপাড়া বলে মনে হয়, বাট অনেকটাই ডিস্টেন্স নয়ডা থেকে বলো দুয়ারকাতে প্রায় আমার তো মনে হয় 2-2.5 ঘন্টা লাগে, যেরকম মানে কিলোমিটার দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে তোমার ওই যাই হোক, ও যেই দুয়ারকাতে নিয়েছে ফ্ল্যাট ভাড়া, তো অনেকেই মনে করছে বিরাট অ্যাচিভমেন্ট করে ফেলেছে, বিরাট জয় জয়কার। আমি তো গতকাল এটা নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু কথা হচ্ছে আমার একটাই, যে এই যে ফ্ল্যাট নেওয়া, এটা কিন্তু ওর প্রি প্ল্যান্ড। তার কারণ হচ্ছে দেখো, ভাদ্র মাস চলছে, ভাদ্র মাসে কেউ নতুন ঘরে ঢোকে না, বা নতুন ভাদ্র মাস থেকে মানে কোনো ঘর থেকে কেউ যায়ও না, আবার নতুনভাবে কেউ প্রবেশও করে না। তো সেক্ষেত্রে ওখানকার মানুষও এগুলো খুব মানে, এটা খুব ভালো করেই জানি, কারণ পুজো আজা, সংক্রান্তি মাস, এটা ওটা সেটা আমাদের মতো কিন্তু ওখানেও মানুষ মানে। তো সেক্ষেত্রে ও ভাদ্র মাসে ঘরে ঢুকছে, যদিও থাকা শুরু করেনি, কিন্তু জিনিসপত্র নিয়ে গোছান গাছান ধোয়া মোছা সবই করছে। তো সেক্ষেত্রে এই ফ্ল্যাটটা যে আগে নেওয়া হয়েছে, সেটা কিন্তু অনেকটা আগেই ছিল, এখন হয়তো তোমরা জানতে পারছো। তার কারণ দেখো, এই যে ওই ঠাম্মির জন্য যে চেয়ার, মানে ওই যে কী বলে ওই চেয়ারগুলোর নাম, মানে ওই কমোড চেয়ারের মতন, তো ওই চেয়ারগুলো কিন্তু কবে হসপিটালে গিয়েছিল মনে আছে তোমাদের? সেই তোমার কাকুর সাথে সেই হসপিটাল থেকে আসার সময় কিন্তু চেয়ারটি নিয়ে এসেছিলো, তখন আমাদেরকে দেখায়নি। তো যাই হোক, মানে ঠাম্মির এতদিন প্রয়োজনও পড়েনি, কিন্তু এইখানে ও যে ফ্ল্যাট নেবে সেটা ওর আগে থেকে জানা ছিল, তাই জন্য কিন্তু ওই চেয়ারটি অনেক আগেই কেনা হয়ে গেছে। এবারে কথা হচ্ছে, অনেকে কালকে আমি যে ভিডিওটা করেছিলাম, অনেকেই আমাকে মানে কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে তুমি কি বিশ্বাস করো ও ফ্ল্যাট নিয়েছে? আসলে কি বলো তো, আমার বিশ্বাস অবিশ্বাসে কিছু যায় আসে না। প্রথম কথা, একটা কথা, আমি ওকে কোনো দিনই বিশ্বাস করি না, ওর ম্যাক্সিমাম কথাই মিথ্যে কথা, এটাই আমি মনে করি। কিন্তু সব কথা তো আর ভিডিওতে এসে বলা যায় না। কারণ দেখো, আমি বলেছিলাম যে এই ঠাম্মির বাড়িতেও বেশি দিন লাস্টিং করবে না, তোমাদের মনে আছে? টাইটেলটা এখনও জল জল করছে। ঠাম্মির বাড়িতেও বেশি দিন লাস্টিং করবে না, সে কাজের চাপেই হোক, ওর কোনো ওই থাকাটার সমস্যা, খাওয়ার সমস্যা, যে কোনো কারণেই হোক, কিনে কিনে খেতে হচ্ছে, তারপরে তোমার প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে, সেই জিন্সের প্যান্ট কেচে ওর নখকে বলি দিতে হচ্ছে, নখ চলে যাচ্ছে, মানে এত কাজকর্ম ওকে করতে হচ্ছে। তো ওইখানে কিন্তু ও বেশি দিন লাস্টিং করবে না, এই টাইটেলটা আমি দিয়েছিলাম।
যে কোনো কারণেই হোক ও অন্যত্র চলে যাবে, ওইখানেই হয় ভাড়া চলে যাবে, নাহলে মানে থাকবে না বেশি দিন, সেটা কিন্তু মিলে গেছে। তো এইখানে আমি ওকে বলেছিলাম যে এই বাড়িতে ও কিন্তু কাজের লোকই হিসেবেই আছে, না টাকার জন্য নয়, আমি এই কথাটা বারবার বলেছি, আশ্রয়ের জন্য কিন্তু ছিল, কারণ সেই মুহূর্তে গিয়েই ও একটা আশ্রয়ের সন্ধান করতে পারেনি, তো সেই জন্যই কিন্তু ও ওখানে ঠাম্মি দাদুর বাড়িতে আশ্রয়ের পরিবর্তেই কিন্তু কাজ করেছিল। তো ওইখানে কালকে আমাকে একজন কমেন্ট করে গেছে যে কিরে আজকে তোর ভিডিও এলো না, আমাকে একজন কমেন্ট করেছে, মানে ওটা ওনার কি বলবো সভ্যতা ভদ্রতা ওইভাবেই হয়তো মানুষের সাথে কথা বলে। কিরে আজকে তোর ভিডিও এলো না, তুই তো অনেক গল্প বলেছিলি, সব ফুস হয়ে গেল। অ্যাকচুয়ালি ফুস যার হচ্ছে বা ফাঁস যার হচ্ছে তাকে চাটা এদের স্বভাব, এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে মানে ফ্ল্যাট নিয়েছে ভাড়া, কি কারোর ফ্ল্যাটে রয়েছে, কি কেউ ওকে ফ্ল্যাট থাকতে দিচ্ছে, এইসবের মধ্যে যাচ্ছি না ভাই। আমি একটাই কথা বলি, যতদিন না নিজের হচ্ছে না, পরের জিনিস পেয়ে এত আনন্দ ভাই আমার হয় না, তাই ওখানে ফুস হওয়া বা ফাঁস হওয়ার কোনো ব্যাপারই থাকে না। তো কী রে আজকে তোর ভিডিও এলো না, সে মনে হয় মানে তাল জ্ঞান নেই যে আমার ভিডিও ম্যাক্সিমাম ভিডিও আমার রাতের দিকে যায়, যদি যেদিন দুটো করি সেদিন ওই বিকেল বিকেল একটা যায় আর রাতের দিকে যায়, আর না হলে আমার ভিডিও রাতের দিকে যায়। সন্ধ্যাবেলা সে আমাকে কমেন্ট করছে, তো তাকেও আমি জানিয়েছি যে আসছে ভিডিও আসছে, চিন্তা নেই আসছে। তো মানে এমন ভাবসাব সবাই দেখাচ্ছে যেন আমরা একদম মানে কি বলবো, মুখ একদম লজ্জায় আমাদেরকে লুকোতে হবে, আমরা সব ভুলভাল বলে ফেলেছি, কাজের লোক বলে ফেলেছি, মানে হ্যান ত্যান এ সমস্ত। আচ্ছা, গতকাল যে ভিডিওটা করেছিলাম তো সেক্ষেত্রে আমাকে অনেকেই বলেছে যে তুমি কি বিশ্বাস করো এই ফ্ল্যাটটাও ভাড়া নিয়েছে? না, আমি বিশ্বাস করি না। তার কারণ আমি বিশ্বাস করি না, তার কারণ হচ্ছে ও ভাড়া নেয়নি। তার কারণ হচ্ছে দেখো, যে মানুষটা ওইখানে ফ্ল্যাট ছেড়ে দিয়েছিল আর বলেছিল যে আমার ৮,০০০ টাকা দিয়ে ভাড়া থাকার মতন এখন ক্ষমতা নেই, কারণ ব্যাংক ব্যালেন্স ওর সব ফাঁকা করে দিয়েছে সবাই মিলে, মানে ওর আপনজনেরা মিলেই, ওর বয়ফ্রেন্ড সবাই মিলে। তো সেখানে ওকে তখন ফ্ল্যাট ছাড়তে হয়েছিল দুঃখী দুঃখী মুখ করে। হঠাৎ এই কমাসের মধ্যে ও এত ব্যাংক ব্যালেন্স নিশ্চয়ই করে ফেলেনি, কারণ ওর এখন ভিউজ ডাউন হয়েছে, এই দুদিন আবার বাড়ছে, আবার ওই যে খেলছে ফ্ল্যাটের খেলা খেলছে, যখন আবার সেই ফ্ল্যাটের খেলা খেলেছিল এক বছর খানেক আগে, তখন কিন্তু ভালো ভিউজ হচ্ছিলো। এই যে আবার নতুন ফ্ল্যাটের খেলা খেলছে, এখন আবার ভিউজ হবে, নাহলে তো ওই ভিডিও মানেই হচ্ছে থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। তো সেক্ষেত্রে তোমার ওর এমন কিছু রোজগার বেড়ে যায়নি যে ওইখানে ও ওই রকম একটা ফ্ল্যাট ও ভাড়া নেবে। প্রথম কথা হচ্ছে এটা, তার মানে তোমরা বুঝে নিচ্ছ যে আমি বিশ্বাস করিনি। এবার দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই কমেন্ট করেছো যে ওই ফ্ল্যাটটা মনে হয় ওই দাদুরই, যে দাদু ঠাম্মির বাড়িতে আছে সেই দাদু ঠাম্মিরই হয়তো ওরা থাকতে দিয়েছে।
তো আমার মনে হয় যে সেটা নয়। তার কারণ হচ্ছে, দেখো বলে দিচ্ছি তোমাদের, আমি ভুলও হতে পারি, তোমরাও ঠিক হতে পারে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে, কারণ তারা ভাড়া থাকতো। ভাড়া থাকতো কেন বললাম, এই যে যখন গৃহপ্রবেশের ভিডিওটা দিল তখন কিন্তু টিন বলেছিল দাদু ঠাম্মিরা ভাড়া থাকে, এই ভাড়া বাড়িতে প্রথম এসেছি, তারপরে হচ্ছে আমরা যেখানে বাড়ি করেছে সেখানে যাব, পুজো আছে, ওই কথাটা আমার মনে আছে। তো সেই জন্যই যে মানুষটা ভাড়া থাকতো তারা একটা বাড়ি করেছে, এবার বাড়ির পরে ওইখানে আরেকটা ফ্ল্যাট, তাহলে তো ফ্ল্যাটেই থাকতো, ফ্ল্যাট ফাঁকা রেখে দিয়ে রেন্টে দেবে কবে, তার জন্য ফাঁকা রেখে দিয়ে নিজেরা ভাড়া বাড়িতে থাকবে সেটা মনে হয়নি। আর যদি পরেও ফ্ল্যাট হয়ে থাকে একই সঙ্গে বাড়ি আর ফ্ল্যাট দুটো করবে, সেটাও আমার মনে হয়নি। তাই দাদু ঠাম্মিদের এটা কোনো ফ্ল্যাটই নয়। তো ও এবার নিয়েছে, এবার অনেকেই বলছে কাকুর সঙ্গে থাকবে বলে নিয়েছে। এগুলো কিন্তু আমার কমেন্ট বক্স থেকেই উঠে এসছে, আমি সেটাই বলছি, কমেন্ট বক্স নিয়ে আমার আলোচনা করছি যে দাদুর কাকুর সঙ্গে থাকবে বলে ও হচ্ছে তোমার ফ্ল্যাট নিয়েছে। কথা হচ্ছে কাকুর সঙ্গে থাকতে গেলে কাকুর সঙ্গে থাকবে বলে নিয়েছে বলে আমার মনে হয় না। কাকু যদি ওই দাদু ঠাম্মির বাড়ির ছেলে হয় তাহলে আশা করি ওর জন্য বাড়ি ছেড়ে আসবে না। দ্বিতীয় কথা হচ্ছে যদি ছেলে না হয়, যেরকম তোমরাই বলেছিলে কেউ হতে পারে কেয়ারটেকার, হতে পারে ড্রাইভার বা কোনো কাজের লোক, তো সেক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে হতে পারে যে ঠিক আছে কাকু আর ওখানে কাজ করবে বাট থাকবে না, কিন্তু কাকুকে কিন্তু পরিচয় দিয়েছিল ওই বাড়ির ছেলে হিসেবেই, তো সেক্ষেত্রে দাদু ঠাম্মির ছেলে হিসেবেই, তো সেক্ষেত্রে ওর সঙ্গে ফ্ল্যাটে থাকার জন্য কাকু বাড়ি ছেড়ে চলে আসবে এটাও আমার মনে হয় না। এবার ও ফ্ল্যাট ভাড়া নেবে অনেক টাকা দিয়ে, সেটাও আমার মনে হয় না। তো আমি শুনেছি যে ওখানে অনেকটা ভাড়া বেশি, আর তারপরে আমাকেই অনেকেই লিখে গেছে যে লোকেশান অনুযায়ী ভাড়া হয়, অনেক ঘুপচি ঘুপচি মতো জায়গায় হয়, তাদের কী বলবো মেনটেনেন্স ভালো হয় না, তারপরে মানে এরিয়া বুঝে আর কি, সেখানে কিন্তু 5, 7, 8 হাজারেও ভাড়া পাওয়া যায়। এটাও কিন্তু আমাকে মানে লিখে গেছে, অনেকে জানিয়েছে যে ওখানে ঘর ভাড়া, ওই জায়গায় ঘর ভাড়া থাকা মানেই যে বিশাল কিছু হ্যাবক ভাড়া সেটা নয়, মানে লোকেশান অনুযায়ী সুবিধা অনুযায়ী কিন্তু ভাড়া হয়। তো জানি না, আমি এটা বলতে পারবো না যে কত ভাড়া, তারাই লিখে গেছে যে আমরা থেকেছি ওখানে, আমরা থেকেছি, অনেক কমেও ভাড়া পাওয়া যায়। হতে পারে বিভিন্ন ওয়েবসাইট আছে, এ আছে ভাড়ার দেখলাম আমি, তো সেখান থেকে হয়তো ও যোগাযোগ করে ভাড়ার ব্যবস্থা করেছে। এবার দুদিন আগের একটা ভিডিও যে দিয়েছিল যে ঠাম্মিকে আমার কাছে নিয়ে আসলাম, তো তখন আমি তো ওটা নিয়ে কিছুই বলিনি। আমার মনে প্রশ্ন এসেছিলো যে আমার কাছে মানে কি, ওই তো লোকের কাছে আছে, মানে লোকের বাড়িতে আছে, তাহলে আমার কাছে ব্যাপারটা কি? তো যাই হোক, পরে তো ব্যাপারটা ক্লিয়ার হলো। তখন আমার মনে একটা খটকা লেগেছিলো, বাবা কেমন টাইটেল দিয়েছে যে আমার কাছে নিয়ে আসলাম ঠাম্মিকে। তো সেক্ষেত্রে তখন সেটা নিয়ে ভিডিও করা হয়নি বা বলা হয়নি। তো সেক্ষেত্রে ওর কাছে মানে ওর ফ্ল্যাটে, তার মানে এই ফ্ল্যাটটা কিন্তু অনেক আগে থেকেই প্ল্যানিং ছিল, মানে ও যে ওইখানেই স্টে করবে সেটা কিন্তু অনেক আগে থেকেই ওর প্ল্যানিং ছিল এবং ও থাকবে বলেই কিন্তু ওই ঠাম্মির সাথে ও গেছে ওখানে। এবারে কথা হচ্ছে যে ও বলছে যে তোমরা বলেছো, তারপরে ভেবে দেখলাম, মানে ভিউয়ার্সদেরকে এত প্রায়োরিটি দিচ্ছে, অথচ এই ভিউয়ার্সদেরকেই ও দিনের পর দিন মিথ্যে কথা বলে গেছে, দিনের পর দিন মিথ্যে কথা বলে গেছে। কখন মিথ্যে বলেছে যে আমি একার সংসার, আমি একা সংসার পেতেছি ফ্ল্যাটে, একা আমার ভয় লেগেছে, লোডশেডিং হয়ে গেছে, একা ছিলাম, একা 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 করে 1 বছর 7 মাস ধরে মানুষকে বোকা বানিয়ে গেছে। তাই বলি এখনও কিছু মানুষ কিন্তু বোকা হচ্ছে এবং এতটাই একে বিশ্বাস করে। তাই ভাবি আসলে এর না মানে কি বলবো, ক্যালমা আছে বলতে পারো, একদম পরিষ্কার ভাষায় ক্যালমা আছে বলতে পারো, যে এত সুন্দর করে মিথ্যেগুলোকে সত্যি আকারে প্রেজেন্ট করে মানুষের সামনে। মানে যারা একটুখানি ভালোবাসে বেশি বা একটু অন্ধভাবে ভালোবাসে না, তারা ভাবে না না আমাদের টিন সত্যিই বলে, আমাদের টিন সত্যিই দুঃখী, আমাদের টিন সত্যিই সতী, এরকম একটা তাদের মনোভাব। মানে যেই দেখলো ফ্ল্যাট ভাড়া নিল কি না নিল, গেল কি না গেল, উরে বাপরে বিরাট অ্যাচিভমেন্ট, বিরাট ঘুরে দাঁড়িয়েছে, বিরাট উন্নতি করে ফেলেছে। আসলে জানি না এদের জীবনে কতখানি অ্যাচিভমেন্ট এদের আছে, তাই জন্য এই সামান্য সামান্য জিনিসে এরা জয় জয়কার, জয়ের উল্লাস করে। আমার এটা না খুব হাসি পায় যে একটা মেয়ে ভাড়া থাকবে, তার এখানে অসুবিধা আছে, বিভিন্ন রকম প্রবলেম আছে ওয়েস্ট বেঙ্গলে, বিভিন্ন রকম প্রবলেম, সে প্রবলেমের কাজ নিজেই করে বসে আছে, সেই জন্য প্রবলেম আছে, সেই জন্য সে অন্য স্টেটে গিয়ে ভাড়া থাকবে, সেটার জন্য বিশাল কি। আমাদের বাড়ির অনেক ছেলেমেয়েরাই তো পড়তে যায় বাইরে, সূত্রে চাকরি করতে যায়, তারাও তো ওরকম বাইরে রেন্টে থাকে, তো সেটা বিশাল কিছু ব্যাপার। ও ব্লগিং করবে, ব্লগিং থেকে ইনকাম করবে, ও ভাড়া থাকবে। এবারে অনেকেরই মনে হয়েছে যে ভাড়াটা ও নেয়নি, অন্য কেউ পে করবে, অন্য কারোর সাথে সংসার করবে, এরকম অনেকেই আমার কমেন্ট বক্সে, মানে কেউই বিশ্বাস করেনি যে ফ্ল্যাটটা ও নিয়েছে। এবার দেখো আগে আগে যত ও ফ্ল্যাটে থাকবে তত আমরা বুঝতে পারবো, যেরকম আমরা ফোকলার সঙ্গে ফ্ল্যাটে থাকাকালীন আমরা বুঝতে পেরেছিলাম, বারংবার ভিডিও করেছি, বারংবার করেছি। তো সেক্ষেত্রে ও এখন মানে কি বলবো, যখন ফ্ল্যাটে থাকা শুরু করবে, এবার কার সাথে থাকছে, না একা থাকছে, না ঠাম্মিকে নিয়ে থাকছে, না কি ব্যাপার, যত আগে আগে ভিডিও দেখব তত হচ্ছে বুঝতে পারবো। তাই এখনই আমি কোনো মন্তব্য করতে চাইছি না, কারণ দেখো এই যে কাজের লোক নিয়ে আমাকে মানুষ বলে যাচ্ছে, এবার তো মানো, এবার তো মানো যে ও কাজের লোক ছিল না। না মানবো না, কেন মানবো না? আমি তো বলেছি বারংবার যে কাজের লোক মানেই যে টাকা পয়সার বিনিময়ে কাজ করছে তা না। ওর এসেই এখানে একটা থাকার জায়গা দরকার ছিল। সেই থাকার জায়গাটা প্রথমে ছিল নয়ডার দাদার বাড়ি। এবার দাদার বাড়িতে ওর বেশ কিছু সমস্যা হচ্ছিল না, দাদা বৌদি যথেষ্ট ভালোবেসে যত্ন করে ওকে রেখেছে, ওকে টুটো ভেঙে দুটো করতে দেয়নি, এরকম একটা কুটো ভেঙে দুটো না টুটো ভেঙে দুটো, যাই হোক, মানে কোনো কাজই করতে দেয়নি। বৌদি এসে রাতে অফিস থেকে ফিরে এসে ওকে চাটা মুখের সামনে, খাবারটা মুখের সামনে ধরতো, কিন্তু ওর কিছু সমস্যা হচ্ছিল, সেই জন্য ও চলে এলো এইখানে। কারণ ও এইখানে ঘর ভাড়া নেবে বা থাকবে এরকম একটা ব্যাপার বা প্ল্যানিং ওর আগে থেকেই ছিল, কিন্তু প্রথমেই তো আর ভাড়া পাওয়া বা এটা হয় না, ঠিক সেই জন্যই কিন্তু ওই দাদু ঠাম্মির বাড়িতে ছিল। দেখো, দাদু ঠাম্মির বাড়িতে যদি ও কাজের লোক নাই হয়, যারা বলছো কি গো এবার তো মানো, আমি অনেক কিছু দেখে বলেছি, টাকার পরিবর্তে নয়, থাকবে খাবে কাজ করে দেবে, ব্যাস এই রকম আশ্রয়ের পরিবর্তে। এখনও বলছি, মানবো না, এখনও বলছি। তার কারণ হচ্ছে দেখো, যেদিন গৃহপ্রবেশ হয় প্রত্যেকটা মানুষ পুজোর কাছে, যেটা স্বাভাবিক, পুজো দেখতে গেছে, গেস্ট নিমন্ত্রণ আছে, ও বলেছিল না আমাদের নিমন্ত্রণ আছে, তো সেখানে গিয়ে ও আর ঠাম্মি হচ্ছে আটা পুরি ফুরি এইসব বানাচ্ছে রান্নাঘরে, অথচ অনেক মহিলারা ওখানে এসছিলো, গান মানে গান টান ঠাকুরের গান হচ্ছিলো, হোমযজ্ঞ হচ্ছিলো, সব মহিলারা পুজোর ওখানে বসে আছে। ও একেবারে হাতে আটা ফাটা লাগানো, মানে বলছে আমরা ওইখানে রান্নাঘরে আমি আর ঠাম্মি মিলে কাজ করছিলাম। তারপরে আমরা দেখেছি দেয়ালের মানে দেয়ালের নয়, ওই তোমার বিছানা করা, মানে নতুন বাড়িতে যাওয়ার পর যে যে কাজগুলো থাকে সেটা আমরা গেস্টকে দিয়ে করাতে পারবো, ঠিক ওই কদিনেরই কাজের লোক ও ছিল। আমি বারবার বলেছি ও উন্নত মানের কাজের লোক, ও ওই হেতিপেতি আমাদের বাড়ির কাজের লোকের মতন ভেবো না। তার কারণ ও একজন ব্লগার, ওর একজন ফেস ভ্যালু আছে, ওর একটু ফেস ভ্যালু আছে, একটু নয় অনেকটাই ফেস ভ্যালু আছে, ও নিজে ইনকাম করে, তাহলে কেন ও লোকের বাড়িতে খাটতে যাবে? তার কারণ হচ্ছে ওর সেই সময়ে প্রয়োজন ছিল কাজের পরিবর্তে আশ্রয়ের, ঠিক সেই জন্যই ও ওই সময় ছিল। আর হচ্ছে তারপরে তোমার সারা জীবন কাজের লোক মানে কি সারা জীবনের কাজের লোক? মানে মানুষের বোঝার ভুল হয় না, পুরো ভিডিও দেখে না, স্কিপ করে দেখে, আর যে কী পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, আমি এখনও সেটাতেই স্ট্রিক্ট করে আছি, সেটাতেই স্টিক রয়েছি। তার কারণ হচ্ছে যে ওর সেই সময় দরকার ছিল একটা আশ্রয়, তার পরিবর্তে ও কাজ করে দিয়েছে। ওকে ওর যে পরিমাণ কাজ ও করেছে নতুন বাড়িতে ঠাম্মি দাদু ঢোকার পরে, বিছানা ঠিক করা থেকে, তারপরে তোমার ওই দরজার যে প্লাস্টিকগুলো থাকে, প্লাইউডের দরজা, সেইগুলো তোলা থেকে, ওপর থেকে নিচ মুছে আসা থেকে, এমনকি বাড়িতে যখন ওই টেবিলটা, ল্যাপটপের টেবিলটা যখন বসানো হলো, কম্পিউটার টেবিলটা, তো সেইখানে লোক কাজ করে যাওয়ার পর একদম মানে ঘর দোর পরিষ্কার করা থেকে সমস্তটা ও করেছে। রেগুলার বেসিসে রান্না, এমনকি অসুস্থ হওয়ার পরেও রান্না রাজ্যের কাঁচা।
তাহলে কাজের লোক বলবো না তো কি বলবো? এখনও বলবো কাজের লোক আশ্রয়ের পরিবর্তে ছিল। এখন ওর আশ্রয় ও একটা করে ফেলেছে, না না ভাড়ায় করে ফেলেছে, এখন ও নিজের ফ্ল্যাটে থাকবে, এখন ও নিজের ফ্ল্যাটে থাকবে। যতদিন না ওর কোনো আস্তানা ছিল ততদিন ওইখানে ও কাজের লোক হিসেবেই ছিল। সেটা প্রায় মাসখানেকের ওপরে, প্রায় মাসখানেকের ওপরে। তার মানে এই নয় যে আজীবন কাজের লোক হিসেবে থাকবে, সেটা আমি কখনোই বলি না। আমি বারবার বলেছি ও কাজের লোক, কিন্তু আশ্রয়ের পরিবর্তে। টাকার জন্য ও কাজ করবে না। নিজের সংসারেই কখনো রান্নাবান্না কাজকর্ম করতো না, নিজের সংসারে করতো না, তারপরে তোমার বাড়িতে থাকতে করতো না, ওর মা বৌদি করতো, ফ্ল্যাটে থাকতে ফোকলা ম্যাক্সিমাম কাজ করে যেত, পরে ফোকলার মুখ থেকেই শোনা গেছে। তো সেক্ষেত্রে ও শুধু ওই হাতা খুন্তিটি নাড়তো ওই কয়েক সেকেন্ড ক্যামেরার ব্লগিংয়ের জন্য, বাকি কাজ ফোকলাই করতো। তো সেক্ষেত্রে ও যে কতখানি কুঁড়ে আমরা জানি, তা ও লোকের বাড়ি খেটে খাবে? কখনো না। আশ্রয়ের দরকার ছিল, ওইখানে থেকে একটা নিজের ভাড়া টাড়া করবে, এই যে গোছান গাছান করছে, এই যে যাচ্ছে আসছে নিচ্ছে জিনিস এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, একটা প্রয়োজন তো। নাকি হঠাৎ করেই ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়েই ও ওখানে একটা ভাড়া নিয়েই একদম রাতারাতি গিয়ে একদম সব গুছিয়ে ফেলবে? একটা ঠেক যাকে বলে আশ্রয় একটা দরকার, সেখানেই ও ছিল, কাজের পরিবর্তে ছিল, কাজের পরিবর্তে ছিল। এবং সবচেয়ে বড় কথা, ও যে বলে যে আমার এটা ঠাম্মি দাদু, আর ওই ঠাম্মি যে ভাই বলে পরিচয় দিয়েছে, বড় ভাই ছোট ভাই, ভাই বলে পরিচয় দিয়েছে, তো সেক্ষেত্রে কখনোই ভাই বলে মনে হয় না। এবার অনেকে বলবে রাখি পরিয়েছে। দেখো রাখি তো এখন আমরা সবাইকেই পরাই, দাদা ভাই ডাকলেও আমরা পড়াই, এমনকি এখন মানে বা ছাত্ররা পর্যন্ত স্কুলের টিচারদের পড়াচ্ছে, ভাই হয়ে যাচ্ছে কি? মানে রাখি পরিয়ে দিয়েছে, রাখির সিনটা দেখিয়ে দিয়েছে, মানে ওটা ভাই মনে করতে হবে এমন কিছুই নয়। তো আমার তো মনে হয় আর ঠাম্মি এতদিন এই বাড়িতেই কাজ করতো, কারণ আমরা শুনেছিলাম যে একটা বাঙালি বাড়িতে কাজ করে, তারা বাঙালি ব্রাহ্মণের হাতের রান্না খেতে চায়। তো ওই যতদিন মানে ওই ভাড়া বাড়িতে ছিল হয়তো এই ঠাম্মি রান্নাবান্না করতো, কারণ ঠাম্মি যে রান্নাবান্নার কাজ করতো লোকের বাড়িতে বা করতোই কেন বলছি, এখন যেভাবে উনি এবাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরে বেড়াচ্ছেন, এখন মনে হয় না উনি আর কাজের লোক আছেন, কারণ উনি পেনশন হোল্ডার, ওনার প্রয়োজনও নেই। তো সেক্ষেত্রে উনি করতো, ওনার আত্মীয়, পরম আত্মীয়ই তো বলেছে না, ফোকলা নয়, সে পাল্টি পিসো, সে নিজে থেকেছে গিয়ে, সে নিজে বলেছে যে তারা খুব ভদ্র যে বাড়িতে থাকে। তো যাই হোক, এখন নাতনি রোজগার করছে, নিজের পেনশন আছে, এখন আলাদা নিজে থাকতেই পারে, এখন হয়তো বয়সও হয়েছে, এখন আর কাজও করবে না, নাতনির সঙ্গেই থাকবে। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, দেখলাম যে নাতনি মানে ফ্ল্যাট ট্ল্যাট গুছিয়ে এসে 4টের সময় খাচ্ছে, ঠাম্মি কিন্তু অপেক্ষা করেছে, এটা খুব ভালো লাগলো আর কি। যাই হোক, আমি ওই গতকালও বলেছিলাম অন্তত ওর মায়ের চাইতে ঠাম্মি বেশি ভালোবাসে। তো এটা গেল একটা ব্যাপার। এবার হচ্ছে ফ্ল্যাট ওর নিজের, নাকি ফ্ল্যাটে ও কারোর সঙ্গে সত্যিই থাকবে, নাকি কাকুর সাথে সংসার বাঁধবে, নাকি ও অন্য কোনো খেলা আবার ফ্ল্যাটে শুরু হবে আগের মতন, নাকি মানে যে কোনো ফ্ল্যাট সংক্রান্ত যে কোনো ব্যাপার যত দেখবো ভিডিও তত বেশি করে বলতে পারবো। আমরা যেটা বলি সেটা ভিডিও দেখেই বুঝতে পারি, আগে আগে প্রেডিকশান করব না। তো সেক্ষেত্রে ভিডিও দেখেই বলেছিলাম কাজের লোক, আজও বলছি ওখানে ও আশ্রয়ের পরিবর্তেই কাজের লোক হিসেবে ছিল, দিয়ে এখন নিজের আস্তানা গড়ে নিয়েছে। এখনও বলছি যে আমাকে গতকাল একজন বলে গেছে, এবার তো মানো, তুমি তো বলেছিলে ও কাজের লোক, এবার তো মানো যে কাজের লোক নয়, এবার তো ভুলটা মানো। আমি ভুল বলিনি, ভুল মানবো কেন? ভুল বলিনি, ভুল মানবো না। তাই এই জন্য আগে থাকতে কিছু বলবো না যে ফ্ল্যাটে কার সঙ্গে থাকবে কী ব্যাপার। ভিডিও যত দেখবো খুঁটিয়ে দেখলেই বুঝতে পারবো যে নিট অ্যান্ড ক্লিনভাবে ও সুস্থ জীবনযাপন করছে। যদি জীবনযাপন করে খুব ভালো কথা, ওকে অ্যাপ্রিসিয়েট করব। তো আর যদি দেখি না অন্য কিছু, অবশ্যই সেটাও কন্ট্রোভার্সির ভিডিও যেহেতু করি অবশ্যই বলবো। তো যাই হোক, এইটুকুই বলবার ছিল। তবে এই ফ্ল্যাট নেওয়াটা যে প্রি প্ল্যান্ড সেটা কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিলাম, কারণ ও ওই ওয়েস্ট বেঙ্গল থেকে চলে এসেছিল এইখানে থাকবে বলেই, বরাবরের জন্য থাকবে বলেই কিন্তু চলে এসেছিল। তার কারণ হচ্ছে ওর ঠাম্মি তাড়াহুড়ো করে নিয়ে চলে আসলো, ঠাম্মির অনেক জানা পরিচিত এখানে আছে, ঠাম্মির সঙ্গে থাকবে, ও ভালো থাকবে। বাবা মায়ের কাছ থেকে সে ভালোবাসা দাদা বৌদির কাছ থেকেও পায়নি, টাকার সঙ্গে সম্পর্ক ছিল, পায়নি। আর অনেক আগেই এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, কারণ ভাদ্র মাস চলছে, এই সময় নয়, হয়তো আগের মাস থেকেই নেওয়া হয়েছে। প্রচুর জিনিস কেনা হয়েছে, দেখতে পাচ্ছ বড় বড় সেই ডাব্বাগুলো, তারপরে অনেক ফ্যান ট্যান আর কেনা হয়ে গেছে, আজকে লাগানো হলো। যাই হোক, সেগুলো নিয়ে পরে বলছি। তো এই যে কেনা হয়েছে জিনিস আমাদেরকে কিন্তু দেখায়নি, ঠিক আছে, যে কিনতে গেছে। অনেক সময় কাকুর সাথে বেরিয়েছে, হয়তো কেনাকাটা করতে বেরিয়েছে, একটা দরকারে বেরোচ্ছি, খুব দরকার, না হলে হতো না, এরকম বলেছে। তো সেই রকম যে ও কিনেছে, আগের থেকেই কিনেছে, ও যে এইখানেই বসবাস করবে ওটা আগে ও প্ল্যান করেই ওয়েস্ট বেঙ্গল থেকে গেছে। কিন্তু হঠাৎ করে তো গিয়েই আর আজকে পৌঁছালাম, কালকে গিয়ে ঘর ভাড়া নিলাম, পরশু দিন থেকে রান্নাবাড়ি করে থাকতে শুরু করলাম, সেটা সম্ভব নয়। ঠিক সেই জন্যই কিন্তু ওই দাদু ঠাম্মির বাড়িতে ও আশ্রয়ের পরিবর্তে কাজের লোক হিসেবে বেশ কিছুদিন কাজ করলো, যেখানেই কিনা ওর ঠাম্মি কাজ করতো, ঠাম্মির পরিবর্তে ও করেছে। ঠাম্মির নাতনি তো, ঠাম্মি বয়স্ক মানুষ, তো সেক্ষেত্রে এখন ও ফ্ল্যাটে থাকবে। আর এই ফ্ল্যাটটা যে মানে অনেক আগে থেকেই প্ল্যান ছিল যে ওখানে আমরা থাকবো, এই ফ্ল্যাটটা না, এখানে যে থাকবো সেটা কিন্তু আগে প্ল্যান করাই ছিল। সেই জন্য আগে থেকেই জিনিসপত্র কেনা, তোমার ঠাম্মির ওই চেয়ারের মতো যেটা মানে কমোড চেয়ার সেটা কেনা, এগুলো কিন্তু অনেক আগেই ওর হয়ে গেছে। মানে এই ফ্ল্যাটের প্ল্যানিং কিন্তু ওর অনেক আগেই ছিল। আর সত্যি কথা বলতে না, ও যেরকম লাইফস্টাইল লিড করেছে এই মানে শ্বশুরবাড়ি থেকে ছেড়ে আসার পরে, আমার মনে হয় না দাদু ঠাম্মির বাড়িই বলো আর ওই নয়ডার দাদার বাড়িতেই বলো, ওর ওই রকম লাইফস্টাইল এরা মেনে নেবে না, ঠিক আছে। ওর একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন ছিল, ওই যে জিমওয়ালা, টোটোওয়ালা, ফোকলা, তারপরে বাড়িতে বসে এনে লাল জল, মানে একসঙ্গে দুটো তিনটে পুরুষ, ফোকলা নিজে দেখেছে, যেগুলো যেগুলো বলেছে, ফোকলার সব কথা মিথ্যে সেটা নয় কিন্তু। তো সেই রকম জীবনযাপন এই গৃহস্থ পরিবারগুলোতে হবে না, না ঠাম্মি দাদুর বাড়িতে হবে, না নয়ডার দাদা বৌদির বাড়িতে হবে, না পিসির বাড়িতে হবে। তো সেক্ষেত্রে ওর একটা আলাদা আস্তানা দরকার। এরপরে এই আলাদা আস্তানা নিয়ে যদি ও পুরনো অভিজ্ঞতা থেকেও যদি আবার ভুল করে, কিছু বলার নেই, সেটা ওর ব্যাপার। আর যদি সঠিক পথে চলে খুব ভালো, খুব ভালো, কারণ মানুষই ভুল করে, ভুল থেকেই মানুষ শেখে। কিন্তু ও যদি এরপরেও না শেখে, আমাদের কিছু করার নেই। আমাদের কন্ট্রোভার্সি যদি কিছু দেখতে পাই, অবশ্যই কন্ট্রোভার্সি চলবে, মুখও লুকাবো না, মানে লজ্জায় বা ভয়ে ভিডিও দেওয়াও বন্ধ করব না। যেমন আমার একটা করে ভিডিও আসে, কোনো কোনো দিন দুটো আসে, আজকে হয়তো দুটো আসতে পারে, কারণ এইটা হয়তো বিকেলের দিকে যাবে, হয়তো রাতের দিকে একটা যেতে পারে, কেননা ছেলের এক্সাম চলছে, সবচেয়ে বড় কথা সেইটা। ওই দিকে এই মাত্র স্কুল থেকে পরীক্ষা দিয়ে নিয়ে এলাম, তারপর ভিডিও শ্যুট করছি, তারপর কখন যাবে জানি না, আবার সন্ধ্যায় নিয়ে পড়তে বসানো। তো চেষ্টা করবো আজকে দুটো দেওয়ার। তো গতকালও একটা গেছে, একটু রাত করে গেছে, 9:40 করে গেছে, তার আগেই কমেন্ট আসছে, কিরে মুখ লুকালি, কিরে তোরা যে ভিডিও এলো না। মানে এদের মানসিকতা তাই ভাবি, মানে এরা হচ্ছে এই টিনের মতোই মানসিকতা মানুষ, ঠিক সেই জন্যই এরা একে সাপোর্ট করতে পারে। এইটুকুই লাস্টে শুধু বলবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো, হাইপ করে দিও ভিডিওটা। টাটা।